আসসালামু আলাইকুম, Orient Legal এ স্বাগতম। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আটক, গুম ও নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ ৩০ জনের বিরুদ্ধে গত ৭ই অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর একটি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন। ট্রাইব্যুনাল অভিযোগটি আমলে নিয়ে তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেন। অভিযুক্তদের মধ্যে ২৪ জন সামরিক বাহিনীর কর্মকর্তা, যার মধ্যে ১৪ জন বর্তমানে কর্মরত রয়েছেন। বেসামরিক আদালতে সামরিক বাহিনীর সদস্যদের বিচার নিয়ে জনমনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। আমি আজকে এর আইনগত দিক নিয়ে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আমি যে বিষয়টি বলতে চাই, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর মান সম্মান বজায় রাখা, তাদের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখা রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য অপরিহার্য। তাদেরকে জনগণের চোখে এমনভাবে উপস্থাপন করা যাবে না যাতে তারা হেয় প্রতিপন্ন হয়। আইনগত দিক বলতে গেলে যে বিষয়টি প্রথমে বলতে হয়, ফৌজদারি কার্যবিধির ১৩২-এর গ অনুযায়ী কোনো সামরিক বেসামরিক সরকারি কর্মকর্তাকে বিচারের আগে সরকারের অনুমতি নিতে হবে, যা মূলত এক প্রকার তাদেরকে দায় মুক্তি দিয়েছে, ইন্ডেমনিটি দিয়েছে। কিন্তু গত ৬ই অক্টোবর সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে একটি সংশোধনী আনে ২০-এর সি ধারায়। যখন কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে, তিনি সংসদ সদস্য, স্থানীয় সরকার প্রতিনিধি কিংবা সরকারি চাকরি থেকে অযোগ্য বলে গণ্য হবেন। অর্থাৎ ফরমাল চার্জ গঠনের পর তিনি আর সরকারি চাকরিজীবী হিসেবে গণ্য হবেন না। তাই সামরিক বাহিনীর কোনো কর্মরত সদস্যকেও এই আইনের অধীনে আর বিচার করতে কোনো বাধা রইল না, কারণ চার্জ দাখিলের পর উনি তো আর সরকারি চাকরিজীবী হিসেবে, সামরিক বাহিনীর সদস্য হিসেবে গণ্য হবেন না। আর এটি যেহেতু বিশেষ আইন, তাই সাধারণ আইনের উপরে তার স্থান হবে। অন্য আইনে যাই থাকুক না কেন এই আইনে তাকে বিচার করা যাবে। অনেক সময় ফিল্ড লেভেলের অফিসারগণ বলে থাকেন যে এই অপরাধটি আমি সংগঠন করিনি, আমি শুধু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করেছি, কিন্তু এই বলে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর নুরেমবার্গ ট্রায়ালে প্রমাণিত হয় যে এই বলে দায় এড়ানো যায় না, কারণ অফিসারগণ শুধু বৈধ আদেশই, বৈধ নির্দেশই পালন করতে আইনগতভাবে বাধ্য, কোনো অবৈধ নির্দেশ তারা পালন করতে বাধ্য নয়। এই ট্রায়ালে অনেক সামরিক সদস্যদের বিচার হয়। বাংলাদেশেও বেসামরিক আদালতে সামরিক সদস্যদের বিচারের নজির রয়েছে। 2014 সালের 27শে এপ্রিল নারায়ণগঞ্জের আলোচিত সাত খুন মামলায় সাবেক র্যাব কর্মকর্তাদের বিচার করা হয়, যারা মূলত সামরিক বাহিনীর সদস্য ছিলেন।